Hello everyone, welcome to our channel Study Online School. দেখো, আজকে তোমাদের জন্য আমি মৌর্য সাম্রাজ্য থেকে কতগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের সাথে আজকে আমি ডিসকাস করব। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রতিটা কোশ্চেনের সঙ্গে আমি আরো ইনফরমেশন তোমাদেরকে দিয়ে থাকবো, সেগুলো গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি কেমন লাগছে সেটা তোমরা কমেন্টসে অবশ্যই জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে যেটা আমি বলে থাকি প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ তারাও এই ধরনের ভিডিও দেখতে পাবে এবং তাদেরও এক্সাম ভালো হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই ধরনের ভিডিও তোমরা আমাদের চ্যানেলেই পেয়ে থাকবে। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কোন বই থেকে মৌর্য বংশের কথা জানা যায়? দেখো, গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কোন বই থেকে মৌর্য বংশের কথা জানা যায়? দেখো, মৌর্য বংশের কথা আমরা জানতে পারি একটা দেশীয় উপাদান হয়, একটা বৈদেশিক উপাদান হয়। তো দুটোই একবারে মনে রাখো। দেশীয় উপাদানগুলো কি কি? দেখো, তোমরা যদি বলো দেশীয় উপাদান, তো দেশীয় উপাদানের মধ্যে সবচেয়ে প্রথমে পড়ে কি তোমরা সকলেই জানো, সেটা হলো কৌটিল্যের অর্থশাস্ত্র। কৌটিল্যের অর্থশাস্ত্র। তো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে আমরা কিন্তু মৌর্য বংশের কথা সবচেয়ে বেশি জানতে পারি। দু নাম্বার কি? দু নাম্বারটা মনে রাখো, দু নাম্বারটা হলো বিশাখ দত্ত, এটাও মনে রাখো। তো বিশাখ দত্তের কি থেকে জানতে পারি? বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা, মুদ্রা রাক্ষস থেকে জানতে পারি। আর তিন নাম্বারটা কি? তিন নাম্বারটা মনে রাখো একই সঙ্গে পতঞ্জলি, এটাও মনে রাখো। তিন নাম্বারটা হলো পতঞ্জলির মহাভাষ্য, একই সঙ্গে তিনটেই মনে রাখো, পতঞ্জলির মহাভাষ্য থেকে আমরা কিন্তু জানতে পারি। আর যদি বৈদেশিক উপাদান বলো একই সঙ্গে, তাহলে মনে রাখো বৈদেশিক উপাদানগুলো কি কি। তো বৈদেশিক উপাদানের মধ্যে পড়ে প্রথমেই তোমরা জানো কি মেগাস্থিনিসের ইন্ডিকা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা, মেগাস্থিনিসের কি ইন্ডিকা, মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে আমরা জানতে পারি। আর কি, আর দু নাম্বারটা মনে রাখো, দু নাম্বার জাস্টিন, এটাও মনে রাখো একই সঙ্গে পরীক্ষায় পেয়ে যেতে পারো। জাস্টিনের এপিটম, এটা মনে রাখতে পারো, জাস্টিনের এপিটম থেকেও আমরা কিন্তু মৌর্য বংশের কথা জানতে পারি। আর তোমরা জানো এই মেগাস্থিনিসকে কে পাঠিয়েছিল? আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস, এটাও কিন্তু একই সঙ্গে মনে রাখতে পারো, মেগাস্থিনিসকে পাঠিয়েছিল আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস। আর মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে আমরা মৌর্য বংশের কথা জানতে পারি। আর এছাড়াও বৌদ্ধ, তোমরা জানো বৌদ্ধ গ্রন্থ থেকে কিছু পরিমাণ জানা যায়, বৌদ্ধ জৈন সাহিত্যগুলো থেকে জানা যায়, এটা এই ধরনের কোশ্চেনও পেয়ে যেতে পারো, বৌদ্ধ জৈন সাহিত্য থেকেও মৌর্য বংশের কথা আমরা কিছু জানতে পারি। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো, পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, সেলুকাসের কন্যার সঙ্গে কোন ভারতীয় রাজার বিবাহ হয়? দেখো, এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। সেলুকাসের কন্যার নাম কি সবার প্রথমে সেটা জানার চেষ্টা করো। দেখো, সেলুকাসের কন্যার নাম ছিল হেলেনা, এটা মনে রাখো, পরীক্ষায় এই ধরনের কোশ্চেন পেয়ে যেতে পারো। সেলুকাসের কন্যার নাম হেলেনা। তো হেলেনার সঙ্গে ভারতীয় রাজা, বুঝতে পারছো আমি চন্দ্রগুপ্তের কথাই বলছি, চন্দ্রগুপ্ত মৌর্যের কথা বলছি। তো চন্দ্রগুপ্ত মৌর্যের প্রথম ভারতীয় রাজা হিসেবে হেলেনার সঙ্গে বিয়ে হয়েছিল। আর হেলেনা কিন্তু চন্দ্রগুপ্তের দ্বিতীয় স্ত্রী ছিল, এটাও মনে রাখতে পারো, চন্দ্রগুপ্তের দ্বিতীয় স্ত্রী। তাহলে চন্দ্রগুপ্তের প্রথম স্ত্রী কে ছিল সেটা মনে রাখো, চন্দ্রগুপ্তের প্রথম স্ত্রী ছিল কিন্তু দুর্ধরা, এটাও মনে রাখতে পারো, চন্দ্রগুপ্তের প্রথম স্ত্রী ছিল দুর্ধরা। আর চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড তোমরা জানো নিশ্চয়ই 300 কত 24 থেকে 300 খ্রিস্টপূর্বাব্দ হলো চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড। তো অনেক জায়গায় তোমরা 322ও পেয়ে যেতে পারো, কনফিউজ হবে না, 322 অনেক জায়গায় পেয়ে যেতে পারো, 322 থেকে 298 অনেক জায়গায় তোমরা পেতে পারো। ওকে, আর এছাড়া চন্দ্রগুপ্তের টাইম রাজধানী কোথায় তোমরা নিশ্চয়ই জানো, চন্দ্রগুপ্তের রাজধানী হলো পাটলিপুত্র। আর পাটলিপুত্র তোমরা জানো নিশ্চয়ই বর্তমানে কোথায়, বর্তমানে যেটা বিহারে, বিহারের কোথায়, বিহারের পাটনাতে অবস্থিত, বিহারের পাটনাতে অবস্থিত। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কার শাসনকালে সুদর্শন হ্রদ খনন করা হয়। দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। সবার প্রথমে মনে রাখো এই সুদর্শন হ্রদটা বর্তমানে কোথায় অবস্থিত সেটা মনে রাখতে পারো, এটা গুজরাটে অবস্থিত, এটা গুজরাটে অবস্থিত। তো গুজরাটের কোথায় সেটা মনে রাখতে পারো, গুজরাটের জুনাগড় জেলাতে অবস্থিত, এটা মনে রাখতে পারো, জুনাগড় জেলাতে অবস্থিত। ওকে, তো এই সুদর্শন হ্রদ কে খনন করেছিল, কার শাসনকালে খনন করা হয়েছিল, এটা অ্যান্সার কে যাবে, এটা অ্যান্সার কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য হয়ে যাবে, চন্দ্রগুপ্ত মৌর্য। ওকে, আর চন্দ্রগুপ্ত মৌর্যের টাইম পিরিয়ড তো তোমাদের একটু আগে বলেছি, আশা করি তোমরা মনে রাখবে 324 থেকে 300 খ্রিস্টপূর্বাব্দ হলো চন্দ্রগুপ্তের টাইম পিরিয়ড। ওকে, আর এছাড়া মনে রাখো এই সুদর্শন হ্রদের কথা আমরা কোন লিপি থেকে জানতে পারি, এই ধরনের কোশ্চেনও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, কোন লিপি থেকে সুদর্শন হ্রদের কথা জানতে পারি, এ ধরনের কোশ্চেন, তাহলে অ্যান্সার হয়ে যাবে জুনাগড় লিপি থেকে। জুনাগড় লিপি থেকে কিন্তু আমরা সুদর্শন হ্রদের কথা জানতে পারি। আর এই জুনাগড় লিপি কার তোমরা নিশ্চয়ই জানো, জুনাগড় লিপি হলো শক শাসক, এটা মনে রাখতে পারো, শক শাসককে, শক শাসক রুদ্রদমনের লেখা, তোমরা জানো রুদ্রদমনের লেখা হলো জুনাগড় লিপি। এই জুনাগড় লিপি থেকে আমরা কিন্তু সুদর্শন হ্রদের কথা জানতে পারি। আর এছাড়াও মনে রাখতে পারো এই সুদর্শন হ্রদ রিপেয়ার কে করেছিল দ্বিতীয়বার, এটাও পরীক্ষায় প্রশ্ন পেয়ে যেতে পারো, দ্বিতীয়বারের জন্য রিপেয়ার কে করেছিল, দ্বিতীয়বারের জন্য রিপেয়ার করেছিল তার নাম কি, স্কন্দগুপ্ত। এটাও কিন্তু মনে রাখতে পারো, স্কন্দগুপ্ত কিন্তু রিপেয়ার করেছিল, গুপ্ত রাজা। এই স্কন্দগুপ্তের টাইম পিরিয়ড কত সেটা মনে রাখতে পারো, 455 থেকে 467 খ্রিস্টাব্দ হলো স্কন্দগুপ্তের টাইম পিরিয়ড। এই স্কন্দগুপ্ত সুদর্শন হ্রদ রিপেয়ার করেছিল। ওকে, চলো পরবর্তী কোশ্চেন কি আছে দেখা যাক। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ঐতিহাসিক শহর পাটলিপুত্র কে গঠন করেছিল। দেখো পাটলিপুত্র তোমাদেরকে একটু আগে বলেছি, পাটলিপুত্র কি মৌর্য বংশের রাজধানী প্রতিষ্ঠা করেছিল, মৌর্য বংশের রাজধানী ছিল কিন্তু পাটলিপুত্র। ওকে, তো পাটলিপুত্র গঠন কে করেছিল সেটা মনে রাখো, পাটলিপুত্র গঠন করলো উদয়ন, এটা মনে রাখো উদয়ন। তো উদয়নটাকে আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো উদয়নে যদি বলো তাহলে আমরা চলে যাবো মগধে। দেখো মগধে হর্ষঙ্ক বংশ প্রতিষ্ঠা করলো কে, এটা মনে রাখো, হর্ষঙ্ক বংশ প্রতিষ্ঠা করলো বিম্বিসার। হর্ষঙ্ক বংশ প্রতিষ্ঠা কে করলো, বিম্বিসার। এই বিম্বিসারের টাইম পিরিয়ডটা তাহলে মনে রাখো, বিম্বিসারের টাইম পিরিয়ড হলো 543 থেকে 493 খ্রিস্টপূর্বাব্দ হলো বিম্বিসারের টাইম পিরিয়ড। তো এই বিম্বিসারের পুত্রকে, বিম্বিসারের পুত্র হলো অজাতশত্রু।
তো অজাতশত্রু হলো বিম্বিসারের পুত্র। অজাতশত্রু টাইম পিরিয়ড তাহলে মনে রাখো, অজাতশত্রু টাইম পিরিয়ড হলো 493 থেকে 460 হলো অজাতশত্রুর টাইম পিরিয়ড, খ্রিস্টপূর্বাব্দ। ওকে, আর এই অজাতশত্রুর পুত্র ছিল উদয়ন। তাহলে আশা করি তোমরা বুঝে গেলে, প্রত্যেকটা মনে রাখো। উদয়নের টাইম পিরিয়ড তাহলে মনে রাখতে পারো, উদয়নের টাইম পিরিয়ড 460 থেকে 444 খ্রিস্টপূর্বাব্দ ছিল উদয়নের টাইম পিরিয়ড। আর এই উদয়নই পাটলিপুত্র গঠন করেছিল। আর পাটলিপুত্র যদি বলো কোথায়, তোমাদের একটু আগেই বলেছি বিহারে, বিহারে অবস্থিত। বিহারের কোথায়? বিহারের পাটনাতে অবস্থিত। আর এছাড়াও মনে রাখতে পারো পাটলিপুত্র কিন্তু গঙ্গা নদীর তীরে অবস্থিত, এটাও মনে রাখতে পারো, গঙ্গা নদীর তীরে পাটলিপুত্র অবস্থিত। ওকে, আশা করি তোমরা মগধে এই হর্ষঙ্ক বংশ সম্পর্কে তোমাদের ক্লিয়ার কনসেপ্ট হয়ে গেল। তিনটে রাজার নামই মনে রাখবে, প্রতিষ্ঠা করলো বিম্বিসার, আর বিম্বিসারকে হত্যা করে তার পুত্র অজাতশত্রু সিংহাসনে বসেছিল 493 খ্রিস্টাব্দে। অজাতশত্রুর পুত্র উদয়ন, যে কিনা পাটলিপুত্র প্রতিষ্ঠা করেছিল, গঠন করেছিল। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ মৌর্য সাম্রাজ্যে ব্যবহৃত মুদ্রার নাম কি। দেখো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, মুদ্রার নামও তোমরা পরীক্ষায় পেয়ে যেতে পারো। তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে কারসাপানা। এটার নাম মনে রাখো কারসাপানা। অনেক জায়গাতে তোমরা শুধু পানাও পেতে পারো, PANA পানাও পেতে পারো, তো কনফিউজ হবে না, কারসাপানা বা পানা। এছাড়াও তোমরা আরো কিছু নাম মনে রাখতে পারো, যেমন আর কিছু নাম যেমন মাসিকা নামটা মনে রাখতে পারো। আর এছাড়াও আর একটা নাম মনে রাখতে পারো, সেটা হলো কাকিনি, এই ধরনের নামও মনে রাখতে পারো। এই ধরনের মুদ্রা ব্যবহার করা হতো, তবে সবচেয়ে বেশি ব্যবহার করা হতো কারসাপানা বা পানা। এই নামটা মনে রাখলেই তোমাদের হয়ে যাবে। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ মেগাস্থেনিসের ইন্ডিকা থেকে আমরা কি জানতে পারি। দেখো তোমাদের এর আগে বলেছিলাম মেগাস্থেনিস ইন্ডিকা লিখেছে, ইন্ডিকা থেকে আমরা চন্দ্রগুপ্ত মৌর্যের সম্পর্কে জানতে পারি। আর চন্দ্রগুপ্ত মৌর্যের কি জানতে পারি? আর তার আগে এটাও মনে রাখো মেগাস্থেনিস কে ছিল? মেগাস্থেনিস কিন্তু আলেকজান্ডারের সেনাপতি সেলুকাসের পাঠানো দূত ছিল, এটাও মনে রাখো। তাহলে একই সঙ্গে সেলুকাসের দূত ছিল কিন্তু মেগাস্থেনিস। ওকে, এটা মনে রাখো। আর সেলুকাস কে ছিল তোমরা নিশ্চয়ই জানো, আলেকজান্ডারের সেনাপতি, শুধু তাই জানলে হবে না, এর সঙ্গে মনে রাখো ব্যাবিলনের অধিপতিও ছিল সেলুকাস, এটাও মনে রাখতে পারো, ব্যাবিলনের অধিপতিও ছিল। ওকে, আর এছাড়াও মেগাস্থেনিস সম্পর্কে আরেকটা তথ্য মনে রাখতে পারো, মেগাস্থেনিস কিন্তু একজন মহান দার্শনিকও ছিল, এটাও মনে রাখতে পারো, মহান দার্শনিক ছিল কিন্তু মেগাস্থেনিস। ওকে, আর তাহলে মেগাস্থেনিসের ইন্ডিকা থেকে আমরা কি জানতে পারি? তাহলে ইন্ডিকা থেকে আমরা মৌর্য শাসন পদ্ধতি জানতে পারি। দেখো কি কি জানতে পারি, মৌর্যর শাসন পদ্ধতি জানতে পারি। ওকে, আর কি জানতে পারি? এছাড়াও ভারতীয় জনসমাজ, মানে সেই সময় মৌর্য, সেই সময় ভারতীয় জনসমাজ সম্পর্কে জানতে পারি, জনসমাজ। ওকে, আর এছাড়াও আর একটা কি জানতে পারি? এছাড়াও জানতে পারি চন্দ্রগুপ্ত মৌর্যের অর্থনৈতিক অবস্থা সম্পর্কেও কিছু তথ্য জানতে পারি। এই তথ্যগুলো আমরা জানতে পারি, অর্থনৈতিক অবস্থা সম্পর্কেও কিছু তথ্য আমরা এখান থেকে ইন্ডিকা থেকে জানতে পারি। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে।
দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, চন্দ্রগুপ্ত মৌর্যের পশ্চিম ভারত বিজয়ের প্রমাণ কোথা থেকে পাওয়া যায়? দেখো চন্দ্রগুপ্ত মৌর্য তোমরা জানো সারা ভারতে উত্তর দক্ষিণে সব দিকে বিজয় করেছিল, তো সবগুলোই মনে রাখো। দেখো উত্তর পশ্চিমে কোথায় বিজয় করেছিল? দেখো উত্তর পশ্চিমে, তার উত্তর পশ্চিমে কতদূর পর্যন্ত ছিল? উত্তর পশ্চিমে ছিল তার কাবুল কান্দাহার পর্যন্ত ছিল। ওকে, এটা মনে রাখো, কাবুল কান্দাহার, কাবুল কান্দাহার পর্যন্ত ছিল। ওকে, তো পশ্চিমে কতদূর ছিল সেটা মনে রাখো, পশ্চিমে ছিল তার সৌরাষ্ট্র পর্যন্ত, এটা মনে রাখতে পারো, পশ্চিমে সৌরাষ্ট্র পর্যন্ত ছিল। ওকে, আর পূর্বে কতদূর ছিল? পূর্বে ছিল বঙ্গদেশ, এটা মনে রাখতে পারো, পূর্বে ছিল বঙ্গদেশ, সবগুলোই মনে রাখো একই সঙ্গে। আর দক্ষিণে কতদূর ছিল সেটা মনে রাখতে পারো, দক্ষিণে ছিল তামিলনাড়ু, দক্ষিণে ছিল তামিলনাড়ু। আর তামিলনাড়ুর কোথায় সেটা মনে রাখতে পারো, তামিলনাড়ুর তিন ভেলি, জায়গাটার নাম মনে রাখো তিন ভেলি, এই জায়গাটা গুরুত্বপূর্ণ, পরীক্ষায় চলে আসতে পারে। ওকে, তো সৌরাষ্ট্র নিয়ে আরেকটা তথ্য মনে রাখো, এই চন্দ্রগুপ্ত মৌর্য সৌরাষ্ট্রে শাসনকর্তা হিসাবে নিযুক্ত করেছিল কাকে? এই ধরনের কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো। সৌরাষ্ট্রে কাকে নিযুক্ত করেছিল চন্দ্রগুপ্ত মৌর্য? তো সৌরাষ্ট্রে চন্দ্রগুপ্ত মৌর্য যাকে নিযুক্ত করেছিল তার নাম পুষ্যগুপ্ত, এটা মনে রাখতে পারো, তার নাম ছিল পুষ্যগুপ্ত। পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নও পেয়ে যেতে পারো যে সৌরাষ্ট্রে নিযুক্ত করেছিল কাকে? পুষ্যগুপ্তকে। তো এখানে প্রশ্ন যে পশ্চিম ভারতে বিজয়ের কথা আমরা কোথা থেকে জানতে পারি? দেখো এইটা জানতে পারি আমরা জুনাগড় থেকে। তোমাদের এর আগে একটু আগেই বলেছি, এই জুনাগড় যেটা শিলালিপি, জুনাগড় শিলালিপি কার লেখা, কার, এটা তোমরা নিশ্চয়ই জানো, একটু আগে তোমাদেরকে বলেছিলাম শক শাসক রুদ্রদমন, শক শাসক রুদ্রদমনের লেখা। আর এই রুদ্রদমনের শিলালিপি থেকে, জুনাগড় শিলালিপি থেকে তোমাদের কি বলেছিলাম, সুদর্শন হ্রদের কথাও কিন্তু আমরা জানতে পারি, সুদর্শন হ্রদের কথাও কিন্তু আমরা এখান থেকেই জানতে পারি। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কত সালে চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যু হয়? দেখো এটাও খুব ইজি কোশ্চেন, আশা করি তোমরা সকলে এটা অ্যান্সার জানবে। এটা অ্যান্সার কি হয়ে যাবে? আনুমানিক, এটা ধরা হয় আনুমানিক কত সালে? আনুমানিক 300 খ্রিস্টপূর্বাব্দে, আনুমানিক 300 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যু হয়। আর কোথায় মৃত্যু হয় সেটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই ধরনের কোশ্চেনও হতে পারে। তো এটা অ্যান্সার কি হবে? মহীশূর। মহীশূরের কাছে, মহীশূরের কোথায় মৃত্যু হয় সেটা মনে রাখো, মহীশূরের জায়গাটার নাম মনে রাখো, জায়গাটার নাম হলো শ্রাবণ বেলগোলায়, শ্রাবণ বেলগোলাতে চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যু হয়। আর মৃত্যু হয় কিভাবে সেটা মনে রাখতে পারো, চন্দ্রগুপ্ত মৌর্য কঠোর তপস্যা করাকালীন সেইভাবে তার মৃত্যু হয়েছিল, এইভাবেই ধরা হয়। এইভাবে এটা আমরা কোথা থেকে জানতে পারি সেটাও মনে রাখতে পারো, এটা আমরা জৈন ধর্মগ্রন্থ থেকে আমরা জানতে পারি, জৈন গ্রন্থগুলো থেকে এই তথ্যগুলো আমরা জানতে পারি। ওকে, এ ধরনের কোশ্চেনও পেয়ে যেতে পারো। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে।
দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, মৌর্য সাম্রাজ্যের জেলার শাসনকর্তাকে কি বলা হতো? দেখো এই ধরনের কোশ্চেন হতে পারে, জেলার শাসনকর্তাকে কি বলা হতো? দেখো এটা খুবই ইজি কোশ্চেন, এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে স্থানিক। মনে রাখো জেলার শাসনকর্তাকে বলা হতো স্থানিক। আর গ্রামের প্রধানকে কি বলা হতো? সে ধরনের কোশ্চেন তোমরা পেয়ে যেতে পারো, গ্রামের প্রধানকে। এটাও খুব ইজি কোশ্চেন, তো আশা করবো তোমরা সকলেই জানো গ্রামের প্রধানকে বলা হতো গ্রামিক। এ ধরনের কোশ্চেনও কিন্তু বহুবার পরীক্ষায় এসছে, গ্রামিক বলা হতো। দুটোই মনে রাখো, দুটোই গুরুত্বপূর্ণ। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আশা করি তোমরা এই কোশ্চেনটা ভালো করে মনে রাখবে, পরীক্ষায় আসার মতো একটা কোশ্চেন। মৌর্য যুগে কৃতদাস প্রথার অস্তিত্ব ছিল না, এই কথা কে বলেছেন? দেখো মৌর্য যুগে কৃতদাস প্রথা ছিল না, এটা বলেছেন মেগাস্থিনিস। এটা কে বলেছে? মেগাস্থিনিস বলেছে। ওকে, মেগাস্থিনিস বলেছে। আর তোমাদের এর আগে বলেছি মেগাস্থিনিস কি গ্রন্থ রচনা করেছে? মেগাস্থিনিস ইন্ডিকা লিখেছে, ইন্ডিকা গ্রন্থ। ওকে, আর এছাড়াও আর কি বলেছি, মেগাস্থিনিস কে ছিল? মেগাস্থিনিস কিন্তু সেলুকাসের দূত ছিল, এটাও কিন্তু মনে রাখবে, সব প্রত্যেকটা তথ্য মনে রাখবে, সেলুকাসের দূত ছিল মেগাস্থিনিস। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো আজকে তোমাদের জন্য যে দুটো কোশ্চেন দেখে যাচ্ছি, দুটো কোশ্চেনই খুব ইজি, আশা করব তোমরা সকলেই দুটো কোশ্চেন পারবে এবং প্রত্যেকে দুটো কোশ্চেনের অ্যান্সার দেবে। তো চন্দ্রগুপ্ত মৌর্য যে জৈন সন্ন্যাসীর সঙ্গে দক্ষিণ ভারতে আসেন তার নাম কি? তোমরা কমেন্টসে প্রত্যেকে কমেন্টসের অ্যান্সার জানাবে কি হবে, কার সঙ্গে দক্ষিণ ভারতে চন্দ্রগুপ্ত মৌর্য গেছিল যে জৈন সন্ন্যাসী, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। আর দ্বিতীয় কোশ্চেনটা তো আরো ইজি কোশ্চেন, মৌর্য বংশ চন্দ্রগুপ্ত মৌর্য কোথায় জন্মগ্রহণ করেছিল, এটাও খুব ইজি কোশ্চেন, প্রত্যেকে পারা উচিত। প্রত্যেকে কমেন্টসে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching my video. প্রত্যেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো, তারা এই ধরনের ভিডিওটি দেখতে পারে। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর এর পরবর্তী পার্ট খুব শীঘ্রই আমি আপলোড করব। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching my video. Good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share.